আসসালামু আলাইকুম, welcome to S R Fashion Fair. S R Fashion ফেয়ারের পক্ষ থেকে আজকে চুন্নি বাটিকের মধ্যে তিনটা ডিজাইন নিয়ে আসলাম। কাজ করা চুন্নি যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে চাচ্ছেন আমাদের দোকানে সবাই অবশ্যই এসে পড়বেন। চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলায় আমাদের শোরুমগুলো আছে। তো বেশি দেরি না করে আগে দেখানো শুরু করে দিচ্ছি। আজকে প্যারট কালারটা দিয়ে আগে শুরু করব। দেখেন ডিজাইনটা দেখেন, ফুল অল ওভার। এটা কিন্তু সামনে পিছনে দুই পাশেই কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এগুলো প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইস আজকে দিয়ে দেবো। এসআর ফ্যাশন ফেয়ার আপনাদের একদম ধামাকা প্রাইসে সবসময় দেয়, আর আজকেও দিয়ে দিবে এই ধামাকা প্রাইসে বাটিকের জামাগুলো। ফুল অল ওভার কিন্তু কাজ করা, একটু দেখেন সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা থাকবে, front side back side similar কাজ করা থাকবে, ফুল অল ওভার কাজ করা। যারা গর্জেস চাচ্ছিলেন বাটিকের তাদের জন্য কিন্তু এগুলো বুটিক্সের একদম গর্জিয়াস কালেকশন বাটিকের মধ্যে। আর এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর, হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, আর ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, অনেক সুন্দর হবে। খুবই চমৎকার প্রাইসে পেয়ে যাবেন আজকে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু পারচেস করতে পারবেন ঘরে বসে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন তিন দিনের মধ্যে। এখন দেখাবো সবার পছন্দের পার্পেল কালারটা। দেখেন এই পার্পেল কালারটা দেখেন, এগুলো প্রত্যেকটা এগুলো কিন্তু প্রত্যেকটাই সামনে পিছনে ফুল অল ওভার কাজ করা থাকবে। এটা কিন্তু আপনার জাম কালারটা, জাম কালারটা কিন্তু আরও সুন্দর, পুরোটাই আপনার অল ওভার কাজ করা সিকোয়েন্সের এবং এমব্রয়ডারি কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। আর এটার স্যালোয়ারটাও থাকবে অনেক সুন্দর প্রিন্টের মধ্যে, আর হাতার পোষণ আলাদা। আর এই যে ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় এত গর্জিয়াস একটা বাটিকের জামা পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর আমাদের দোকানে যারা আসতে চাচ্ছেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের দোকানগুলো আছে। তো দ্রুত এসে পড়বেন, আমাদের দোকানে হোলসেল এবং খুচরা নেওয়ার সুযোগ সুবিধা আছে। সবাই আমাদের দোকানে এসে পড়বেন। যারা হোলসেল নেবেন কিংবা খুচরা নেবেন অবশ্যই দোকানে দশটা দেখে এসে একটা নিতে পারবেন, সমস্যা নেই। এটা দেখেন মেরুন কালারটা দেখেন, খুবই অসাধারণ, ফুল অল ওভার কাজ করা, সামনে পিছনে ফুল অল ওভার কাজ করা থাকবে, সিমিলার কাজটা থাকবে সামনে পিছনে, খুবই চমৎকার, একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তো দ্রুত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা নতুন দেখতেছেন আমাদের ভিডিওগুলো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা আরও নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন। প্রতিদিনই আমাদের ভিডিও আপলোড হচ্ছে। এটা হলো সালোয়ারের কাপড়টা, আর ওনাটা দেখেন খুবই চমৎকার, মেরুন কালারটা ওনাটা খুবই সুন্দর, অনেক সুন্দর। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা এই কালেকশনগুলো আপনারা পারচেস করতে পারবেন ঘরে বসে। অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর যারা আসতে যাচ্ছেন অবশ্যই এই ঠিকানা মতো এসে পড়বেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।